খুব করে চাইছি তুমি আমার প্রেমে পড়ো, যা কিছু আছে পাশে সব ছাড়ো, শুধু আমার সাথেই তুমি পাগল পাড়া প্রেম করো। খুব করে মিনতি করছি প্রতিদিন অনেকটা করে আমার প্রতি তোমার মায়া বাড়ুক। করজোড়ে প্রার্থনা করছি নির্জন দুপুরে ছমছমে ঘুঘুর ডাকের মতন করে, নীল আকাশে একলা চিলের মতন করে তোমার মন মগজে শুধু আমার কথা খেলা করুক। খুব করে কিছু চাইলে সেটা নাকি পাওয়া যায়, অথচ আমার বেলায় তুমি চলে যাও দূর থেকে সুদূরে। তো খুব করে চাইছি সবটুকু চাওয়ার শক্তি দিয়ে, প্রার্থনার সবটা নির্যাস দিয়ে, শুধু আমার সাথেই তুমি পাগল পাড়া প্রেম করো। আমার প্রার্থনায় শুধুই তুমি, আমার চাওয়ায় শুধুই তুমি, অন্য কারো সাথে নয়, শুধু আমার সাথেই তুমি পাগল পাড়া প্রেম করো।